শ্যামনগর এক্সাইড ব্যাটারি কারখানায় বিজেপির শ্রমিক ইউনিয়নকে মান্যতা না দেওয়ার অভিযোগ পবন সিংয়ের। লাভজনক সংস্থা এক্সাইড ইন্ডাস্ট্রি লিমিটেডের শ্যামনগরে নিউকট রোডের ওপর অবস্থিত কারখানার মাদার ইউনিট, আর এই কারখানার সিস্টার ইউনিট রয়েছে হলদিয়ায়। এক্সাইড ব্যাটারি কারখানার শ্যামনগর ইউনিটে বিজেপির শ্রমিক ইউনিয়নকে মান্যতা না দেওয়ার অভিযোগ উঠেছে। রবিবার সাংবাদিক বৈঠক ডেকে বিজেপির সমর্থিত ভারতীয় জনতা মজদুর মঞ্চের সভাপতি তথা ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং মালিকপক্ষের বিরুদ্ধে দ্বিচারিতা করার অভিযোগ তুলে ধরলেন। বিধায়ক পবন কুমার সিং বলেন, এক্সাইড কারখানার হলদিয়া ইউনিটে কিছুদিন আগে উনিশটি আসনের ভোটাভুটিতে বিজেপির শ্রমিক ইউনিয়ন বিএমএস ইউনিয়ন পেয়েছে চোদ্দটি আসন, আর তৃণমূলের এআইটি আইএনটিটিইউসি পেয়েছে মাত্র পাঁচটি আসন। পবনের কথায়, কারখানার হলদিয়া ইউনিটে বিজেপির শ্রমিক ইউনিয়নকে মান্যতা দেওয়া হচ্ছে, অথচ মাদার ইউনিট শ্যামনগরে বিজেপি সমর্থিত ভারতীয় জনতা মজদুর মঞ্চকে মান্যতা দেওয়া হচ্ছে না। তার মানে কারখানা কর্তৃপক্ষ দ্বিচারিতা করছে। তার অভিযোগ, শাসক দলের তরফে কারখানা কর্তৃপক্ষের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে, সেই কারণে হয়তো কর্তৃপক্ষ বিজেপির ইউনিয়নকে মান্যতা দিতে ভয় পাচ্ছেন।
আগেই আমার হলদিয়ায় যে বিএমএস আছে, মিন্স বিজেপি তো নিজে এ নেই, ইউনিয়ন নেই, বিএমএস কে সাপোর্ট করে, বিজেএমএম কে সাপোর্ট করে। তো বিএমএস একটা নদিয়া যে সাইড আছে ওখানে আউট অফ নাইনটিন চোদ্দোটা পেয়েছে সিট, পাঁচটা টিএমসি পেয়েছে। তো আমি দেখা যাচ্ছে কি ওখানে এক সাইডে বিএমএস ইউনিয়ন আছে, লেকিন এখানে জব আমার পার্টির লোক জব ইউনিয়ন করতে যায়, মিন্স বিজিএমএম জব ইউনিয়ন প্যানেল একটা জমা করে জব গিয়েছে, তো এখানে সাপোর্ট করছে না, মিন্স এখানে অ্যাকসেপ্ট করছে না।
হলদিয়া কারা?
এখানে যে সাইডে ম্যানেজমেন্ট আছে, এখানে হতে পারে এক সাইড ম্যানেজমেন্টের উপরে চাপ আছে যে রুলিং পার্টি গভর্নমেন্ট যে আছে পার্টি টিএমসি
মানে এইখানে বিজেপি ইউনিয়ন করতে দিচ্ছে না,
এখানে করতে দিচ্ছে না। এখানে
এদিন পবন সিং ক্ষোভের সঙ্গে বলেন, শ্রমিক বিরোধী একাধিক ইস্যুতে গত তিরিশে জুন শ্যামনগর এক্সাইড কারখানার গেটে সভার ডাক দেওয়া হয়েছিল, কিন্তু মালিকপক্ষ সভার করার অনুমতি দেয়নি।
কিছুদিন আগেই একটা প্রোগ্রাম ছিল, মিন্স মঞ্চে প্রতি মঞ্চে নিয়ে একটা এ ছিল কি ওখানে এক সাইডে গেটের পাশে আমার কিছু বক্তব্য রাখবে, কিছু কি সমস্যা হচ্ছে এক সাইডের ভিতরে,
মিটিং করবে, গেট মিটিং।
সভা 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 গেট সভা।
হ্যাঁ সম হ্যাঁ গেট সভা হবে, এক সাইডের ভিতরে কি সমস্যা হচ্ছে, কেন ওখানে তো একটাই এখন ইউনিয়ন আছে, ও যা ইচ্ছা আছে ওরকম কাজ করছে।
কি ইউনিয়ন, কাদের ইউনিয়ন?
একই জায়গায় একই কোম্পানি দুটো রুল হতে পারে কখনো হয়নি। হলদি একরকম, জগদ্দল আলাদা।
দেখুন এরকম তো হওয়া উচিত নেই, লেকিন এখানে এখানে কি করে অ্যাকসেপ্ট করছে না, মিন্স এক সাইড যে কোম্পানি আছে সেমি কোম্পানি ওখানে অ্যাকসেপ্ট করছে, এখানে কেন অ্যাকসেপ্ট করছে না? এখানে কার ভয় আছে, কার জন্য প্যানেলকে অ্যাকসেপ্ট করছে না? কেন তো একটাই ইউনিয়ন তো একটা কোম্পানির মধ্যে তো চলে না, দু চারটা তো ইউনিয়ন রাখা দরকার আছে। মানুষ কি করে নিজের কথায় রাখতে পারবে? মিন্স ওখানে ওয়ার্কার আছে, আপনার কতদিন হয়ে গেছে আপনি
পবন আরও বলেন, গত দশ বছর যাবৎ এখানে ইউনিয়নের ভোটাভুটি হচ্ছে না, যার ফলে শ্রমিকদের দাবি দেওয়া আদায়ে বিরোধীরা ঠিকমতো আওয়াজ তুলতে পারছে না। যদিও শ্রমিকদের পাশে দাঁড়িয়ে গেট সভা করার অনুমতি পেতে তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। এবার দলীয় ইউনিয়নের মান্যতা আদায়ে তারা আদালতের দ্বারস্থ হবেন।
হয়ে গেছে আপনি ওখানে ইলেকশন করছে না, মেবি আমি ভাবছি পাঁচ বছর দশ বছর হয়ে গেছে ওখানে ভোটিং হচ্ছে না, মিন্স ইলেকশন হচ্ছে না, কি যে ওখানে কাজ করে ওয়ার্কার ভোট দিয়ে একটা এ করতে পারবে কি না এক সাইডে শ্যামনগরে।
এক্সাইড শ্যামনগর।
তো
দাবি দেওয়া কিভাবে পূরণ করবে যদি না ইউনিয়ন করতে দেয়?
ভোট হচ্ছে না,
দাবি দেওয়াগুলো শ্রমিকদের।
আমার তো চেষ্টা আছে কি আইন মতন কাজ করবে, আগে দেখা যায়, আগে আইন মতন যাবে, প্যানেলকে জমা করলে না করলে তো ফির যায় আইন।
কোর্টে মামলা হয়েছিল,
কোর্টে মামলা হয়েছে এই জন্যে কি প্রোগ্রাম এই গেটে ইয়ে করতে দেয়নি, গেট সভা করতে দেয়নি, এই জন্যে ওখানে কোর্টে একটা এ করেছি।
গেট সভা দিচ্ছে, গেট সভা। কারণটা কি? কেন কারণ?
বিধায়ক পবন সিংয়ের দাবি, তৃণমূল সমর্থিত ইউনিয়ন আইএনটিটিইউসির ভয় পাচ্ছে, এখানে নির্বাচন হলে ওরা হয়তো হেরে যাবে, তাই শাসক দল এখানে নির্বাচন করাতে চাইছে না। তার কথায়, বিজেপি ইউনিয়ন না থাকার সুযোগ নিয়ে শাসক দলের ইউনিয়ন ওখানে ছড়ি ঘোরাচ্ছে, ওদের নেতাদের কথা মতো মালিকপক্ষ চলছে।
সি আছে যে টিএমসি সাপোর্টিং যে ইউনিয়ন চলায়, হ্যাঁ, তো ওর একটা ভয় আছে কি ইলেকশন হলে ওর নিশ্চয়ই হেরে যাবে।
শ্রমিক সংগঠন।
আরো দুটো বিরোধী দল ওখানে ইউনিয়ন আছে, আইএনটিইউসি আর সিটু, এদের কি মান্যতা দিচ্ছে?
তো না, এখন তো একটাই যে ইউনিয়ন আছে আইএনটিটিইউসি, ওই প্রভাবিত আছে, ওই মেন ওখানে কাজ করছে, মেন ওরই কথা ম্যানেজমেন্ট শুনছে, এক সাইড ওরই কথা শুনে কাজ করছে। তো একটা ইউনিয়নের যা ইচ্ছা ওরকম কাজ করবে, তো এই একটা সমস্যা আছে।
ভারতীয় জনতা মজদুর মঞ্চের কার্যকরী সভাপতি সঞ্জয় সিং বলেন, আগে শ্যামনগর এক্সাইড কারখানায় প্রতি দু বছর অন্তর শ্রমিক ইউনিয়নের নির্বাচন হতো। গত দশ বছর ধরে এখানে কোনো নির্বাচন হয়নি। শাসক দল মালিক পক্ষের ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করে রেখেছে, যাতে বিজেপির ইউনিয়নকে মান্যতা দেওয়া না হয়। তার কথায়, বামেদের সিটু ইউনিয়ন এবং কংগ্রেসের ইনট্যাক ইউনিয়নকে এখানে মান্যতা দেওয়া হচ্ছে, অথচ বিজেপির ইউনিয়নকে মান্যতা দেওয়া হচ্ছে না। তার মানে শ্রমিক দরদি নেতা অর্জুন সিংকে ওরা ভয় পাচ্ছে।
থেকে তো বড় সমস্যা, এক্সাইড ইউনিয়নে, এক্সাইড ফ্যাক্টরিতে দু বছর পরে পরে ইলেকশন হয়, আজকে কিন্তু দশ বছর হয়ে গেছে একটাও ইলেকশন। এর আগে আমাদের ইউনিয়ন ছিল এক্সাইডে। আপনি চিন্তা করবেন না কি ওটা মলয় ঘটককে দিয়ে ইউনিয়নটা ক্যান্সেল করানো হলো। সেই অনুযায়ী আমরা কেস করলাম হাইকোর্টে, কেসটা আমরা জিতেছিলাম। তারপরে এক্সাইড ইউনিয়ন ম্যানেজমেন্টকে এইভাবে চাপ দেওয়া হচ্ছে যে আমাদের ইউনিয়নটা রিওপেন করবে না ওইখানে। আইএনটিটিইউসির যে ব্যারাকপুরের প্রেসিডেন্ট, ব্যারাকপুরের এমপি পার্থ ভৌমিক, আবার সোমনাথ সাম, বায়ুসুবোধ, এরা মিলে ওই মিলে ভিতরে এভাবে টোটাল যত কন্ট্রাক্ট আছে এরাই চালাচ্ছে, এদেরই লোক রয়েছে, এরাই চালাচ্ছে।
ঠিকাদারি সামনে চলছে, মানে
টোটাল হান্ড্রেড পার্সেন্ট পুরো ঠিকাদারি সাম্রাজ্য এখানে করে ফেলেছে এরা।
নির্বাচনটা কেন হচ্ছে না?
দেখুন, এটা তো ম্যানেজমেন্ট নির্বাচন, এখানে সিপিএমও আছে, আরো অন্য দল আছে, কংগ্রেস আছে, কিন্তু আমাদেরকে না, অত চাপ দিয়ে ফেলেছে ওইখানে কি না এখানে দেওয়া যাবে।
মান্যতা দিচ্ছে না।
তার মানে কি, একটা জিনিস আমরা ভালো করে জানি, এই ব্যারাকপুর অঞ্চলে তার মানে তৃণমূল কংগ্রেস যারাই করে, আমার এক্স এমপি অর্জুন সিং থেকে ভয় খাচ্ছে ওরা, মানুষ এক্স এমপির কাছে রয়েছে। এই পরিস্থিতিতেও ছেলেরা দাঁড়িয়ে আছে ওইখানে ইউনিয়ন করার জন্য, কিন্তু ম্যানেজমেন্ট বলছে নিব না। এটা অদ্ভুত ব্যাপার। হলদিয়ায় আপনার ইউনিট আছে, একই মালিকের, একই সেম, ওইখানে আমার ইউনিয়ন রয়েছে, কিন্তু এখানে ইউনিয়ন বানাতে হবে না।